Hello viewers, this is Tanmoy Kumar and welcome to my YouTube channel Itz Tom Rider. তো আজ আমি ভোর পাঁচটা বাজে উঠে গেছি, কারণ আমার জন্য আজকে স্পেশাল একটি দিন এবং স্পেশাল ব্লগ এজন্যই কেননা আজকে আমার জন্মদিন। জন্মদিন মানেই এক্সট্রা খুশি, আর আমি চাই তোমাদের সাথে এই স্পেশাল ডেটা শেয়ার করতে। তো গত এক বছরে আমি নতুন অনেক অভিজ্ঞতা, ভালো সময় এবং চ্যালেঞ্জ আর নতুন কিছু অনেক কিছু শিখেছি। তো এগুলো নিয়েই আজকে কথা বলবো। তো এই সময়ে আমি একটা চ্যানেল খুলেছি এবং একটি পেজ খুলেছি এবং চেষ্টা করছি যাতে এইগুলোতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আমার সাথে তোমরাও আছো। তোমাদের ভালোবাসা, সাহায্য, support আমাকে অনেক এগিয়ে যেতে এবং আগানোর জন্য উৎসাহ দিয়ে থাকে। এই সময়ে আমার কাছের দুইজন প্রিয় বন্ধু, যারা এখন আর কাছে নাই, কিন্তু তারা দূরে থেকেই আমাকে support করে যাচ্ছে এবং তাদের এই support আমার জন্য গিফটের থেকে কোনো অংশে কম নয়। এবং গত বছরও যে মানুষটাই ছিল সে এখনও আছে এবং আমাকে support দিয়ে যাচ্ছে। সে হচ্ছে গিয়ে আমাকে পিছিয়ে পড়তে দেয় না এবং সবসময় আমাকে উৎসাহিত করে নতুন কিছু করা এবং হচ্ছে গিয়ে থেমে যাওয়ার থেকে বাধা দিতে আর কি। সে সবসময় আমাকে উৎসাহিত করে এবং আমি যদি থেমে যাই, কখনো যদি আটকে যাই, তখনও সে আমাকে মোটিভেটেড করে এবং উৎসাহিত করে যাতে আমি আবার শুরু করতে পারি এবং যাতে থেমে দমে না যাই আসলে। তো আমি এবছর আরও চাই যে অনেকগুলো ট্যুর দিতে, বড় বড় ট্যুর দিতে চাই এবং আসলে নতুন কিছু এক্সপ্লোর করতে চাই, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে চাই, যেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং আমার জীবনে আগানো বলতে আমি নতুন কাজ শুরু করব এবং হচ্ছে গিয়ে তোমাদের সাথে অবশ্যই সেটা আপডেট করব এবং শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই। অনেক রোদ উঠেছে, গরম লাগতেছে, রীতিমতো ঘেমে গেছি আমি অনেক। তো তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য এবং আমাকে support করার জন্য। আশা করি যাতে সবসময় আমাকে support দিয়ে আমার সাথে থাকো। এবং এই তো এ পর্যন্তই। আগামী রাইড দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Good bye.